এই পিছে কথা বস কেন তুই? আর পুরো 1.5 ঘন্টা লাগে মেকআপ করছে। এই চোখে এক গাদা মেকআপ না করলে ছেলেরা পটে না।
আমার কাছে তোর মেকআপ ছাড়া ছবি আছে।
আমি জানি তুই আমার গার্লফ্রেন্ডের মেকআপ চুরি করছস। আমি না একদম আমার বড় ভাইয়ের মতো।
হইতে চাইছিলাম তোর সাইয়া, আর বানাই দিলে মোরে তোর ভাইয়া।
ভাইয়া, বড় ভাইয়া, আমার আরেকটা কাজ করতে পারবা?
কি?
তুমি জরিনের কাছে গিয়া আমার তরফ থেকে ওর কাছে মাফ চেয়ে আসো, যাও
হ, চুরি আমারে যে করো মাইরো আমি খাই, আর সরি আমি গিয়ে বলি না।
প্লিজ।
আসলে মর্জিনা,
ওই মায়ের কথা তুই আমার আর কইস না, ওরা আমি দেখতে পারি না। ওই মা আগে আমার মেকআপ চুরি করার চেষ্টা করছিল, তখন ওর আমি বুঝিয়েছিলাম।
বাদ দে না, ওর এবার মাফ করে দে।
আচ্ছা ঠিক আছে, যা মাফ করলাম। কালকে তাহলে তুই মর্জিনা নিয়ে আমগুলোকে হোলি খেলতে চল, অনেক মজা হইব। রং লাগাইস না আমারে,
আজকে তোকে আমি লাগামই লাগামো, দেখিস।
আমার মেকআপ নষ্ট হয়ে যাবে, প্লিজ। না, আরে লাগাইস না। এত মজা কেন লাগে এক গাদা মেকআপ করছি। এত মজা কেন লাগে এক গাদা মেকআপ করছি। মেকআপ দেখা ছেলেরা পটে, বলে you look damn sexy.
তোর মেকআপ দেখা তো আমার গা জ্বলে, রোদে তোর মেকআপ সব গইলা পরে। তো আটা ময়দা সুজি আমি দেখি রোজি, এত কিছু করার পরেও ভাইয়া বানাই দিলি। তোর মেকআপ ছাড়া চেহারা যেন লাগে পেয়ারা, আটা ময়দা দিয়া সব ডাইকা ফেলি। তোর একটা কথা বলি মর্জিনা, মাইন্ড করিস না, আজকে তোর মেকআপটা না একদম একদম বাজে হইছে।
মানে কি?
বাজে হইছে।
আর লিপস্টিকটা?
লিপস্টিকটা, ও লিপস্টিকটা ওইটা তো আরো বেশি ফাউল হইছে।
ধুর শালা, তোর বেটা।
আরে তোরে দেখতে পুরা শাকচুনির মতো লাগতেছে একেবারে।
চুপ কর, তোর উপরে দাঁড়াইবো তো। ইসি সি সি
দেখ না, ওটা সুন্দর লাগতেছে না ক?
কইছে তোরে বালে সুন্দর লাগতেছে রে, কোনো মেকআপ সেন্সই নাই। কেমনে ড্রেস পরছে দেখছস তুই? মেকআপ তো বসেই নাই, আর লিপস্টিক তো তাতে লেগেছিল।
তুই মাইয়া হইয়া মাইয়া করে চেক আউট করস?
মাইয়ারে মায়া করে বেশি চেক আউট করে, যাতে অন্য কোনো মেয়ে ওর থেকে সুন্দর না লাগে।
হ্যাঁ সব বুঝছি, আমরা পোলারা তোকে বহুত ভালো আছি। কি রে কই যাস তুই? সকাল সকাল এমনি লাফায় লাফায় যাইতেছস?
সেল চলতেছে, মেকআপের উপরে 5% ডিসকাউন্ট।
মাত্র 5%? এর লেগে তুই এত লাফাইতেছস?
5% মানে বুঝোস, 100 টাকা 5 টাকা।
আরে খারা, 11 টাকার তো আমি ব্যঞ্জনই খাই। ওই যে ওই মায়ের দেখ, তোর মতো সেল শুনলে এমন লাফায় না, আর তুই তো সেল শুনলেই যমুনা, বসুন্ধরা, নিউ মার্কেট।
মৌচাক মার্কেটও আছে।
কিরে কি হয়েছে তোর?
সেলের জন্য যে দোকানে গেছিলাম ওখানে সবকিছু বেচা হয়ে গেছে, একটা কিচ্ছু বাকি নেই, একটা ফোটা কিচ্ছু না, স্টক শেষ হয়ে গেছে। এর থেকে ভালো আমি অনলাইন থেকেই কিনি। ফাহাদের ক্রেডিট কার্ড দিয়ে আজকে সব মেকআপ কিনে ফেলবো। হি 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 হি।
কিরে কান্দোস কেন? আবার কি হয়েছে?
জানোস, যে ফাউন্ডেশন অর্ডার করছিলাম ওটা ভুল সাথে দিয়ে দিছে, ফেরত নিতে চায় না এখন বাল।
তোর সমস্যা কি বাল? সারাদিন মেকআপ, মেকআপের বাইরে একটা দুনিয়া আছে, ওইটা একটু দেখ। শুধু মেকআপ লাগাইলে কি মানুষ সুন্দর হয় নাকি? আর তোর মেকআপ লাগানো কি দরকার? তুই তো এমনিই সুন্দর, ন্যাচারালি সুন্দর।
ফাহাদ দেখো, তোমাকে আমি এক সময় আমার ভাই ভাবছিলাম, কিন্তু এখন তুমি আমার ভাইয়ের থেকে অনেক বেশি কিছু, অনেক স্পেশাল একটা পার্সন।
Oh yeah.
তুমি আমার বেস্ট ফ্রেন্ড।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে।
শোন, বাংলা টকিজে সাবস্ক্রাইব কর।
পাগল হয়েছিস নাকি? যা করবো না, এই চলো।
এই করবি না মানে?
আমার ইচ্ছা।
তুই করবি না, তোর বাপে করবো। বল করবি?
হ, করুম না।
অগপেজে লাইকও দিবি। যা ভাগ।